পুরুষ আটকায় শেষ বয়সে, যখন তার আর গতি থাকে না, ছেলেমেয়েরা বড় হয়ে যায়, যার যার জীবন গড়ে নেয়। পুরুষ শেষ বয়সে বউয়ের নামে তখন একটা বাড়ি করে কিংবা একটা ফ্ল্যাট কিনে। পোস্ট অফিসে লাখ 50 টাকা তখন বউয়ের নামে থাকে। ব্যাংক ব্যালেন্স, পেনশনের টাকা তখন আর নমিনি নয়, একদম বউয়ের নামেই জমা রাখে। অথচ যৌবনে এতে ছিল বড্ড ভয়, বউ যদি তার টাকা নিয়ে অন্য কারোর সঙ্গে চলে যায়। তাই বৃদ্ধকালে পুরুষ আটকায় বউয়ের আঁচলে, যখন তার বাবা মা পৃথিবীতে থাকে না। বাবা মা জীবিত থাকলে পুরুষ স্ত্রীর মান সম্মানের প্রতি প্রয়োজনের তুলনায় সচেতন কম থাকে। তখন তারা চিন্তা করে বউকে বেশি ভালোবাসলে সমাজ যদি তাকে নিন্দা করে। পুরুষ আটকায় যখন স্ত্রী ছাড়া তার আর কোনো অপশান নেই। যৌবন থাকতে বউকে বলে আমার কোনো কিছুই তোমার নয়, আর বৃদ্ধ বয়সে বলে আমার সব সম্পদ তোমার। যখন বৃদ্ধ পুরুষটির সাথে তার স্ত্রীরও এক পা কবরে, এত সম্পদ দিয়ে স্ত্রী তখন কি করবে, যার যৌবনে একটা শখ পূরণ করতে সারা রাত কাঁদতে হয়েছে। তাই সময় থাকতে নিজের বউকে ভালোবাসুন। হ্যাঁ, সময় থাকতে নিজের বউকে ভালোবাসুন।